বেশ কয়েকটা গান আসলে রেডি করা হয়েছে, তার মধ্যে লিস্টে আছে ফুয়াদ, স্যানজয়, এবং প্ল্যান করছি আমার বেশ কয়েকজন পছন্দের সিঙ্গার যাদেরকে দেখে আসলে আমি বড় হয়েছি ছোটবেলা থেকে, তাদের সাথে কিছু কোলাব যদি করা যায়, I think that will be very interesting. So আসলে অনেকগুলো মানুষের কোলাবোরেশনের কারণে একটা ভালো কাজ হয়, তো it takes a bit of time. So সেটাই আসলে নেওয়ার চেষ্টা। আর আমি শুধু গান গেয়ে তো রিলিজ করি না, তার পেছনে একটা আবার ব্যয়বহুল মিউজিক ভিডিও লাগে, তৈরি করতে হয়, যেটা দেখতে ভিন্ন লাগে, যেন অডিয়েন্সের কাছে মনে হয় this is for the first time we are watching something different. So yeah, that's why it's taking a bit time.
সম্প্রতি সময় দেখলাম কানাডা সফর করলেন, একটু জানতে চাবো সফরটা নিয়ে।
জি। হ্যাঁ, গত মাসে আসলে কানাডা সফর করেছিলাম, কারণ আমাদের মন্ট্রিয়ালে ৩৯তম ফোবানার সম্মেলন হয়েছিল, সেখানে গালা নাইটে পারফর্ম করেছি।
জায়েদ খানের শোটা নিয়ে।
It was a fantastic show এবং যতবারই দেশের বাইরে শো করতে যাই, আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে, বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয়, শুধু বাঙালিরা না, আমি বলবো যে কোনো ভাষাভাষীর বাঙালিরা অনেক ভালোবাসা দেয়, অনেক আপ্যায়ন করে আমাদেরকে। তো সেই জন্য কানাডা সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরো বেশ কয়েকটা দেশের বাইরে শোতে যাব আমরা।
সর্বশেষ জানতে চাবো, ঠিকানা প্রোগ্রাম করলেন জায়েদ ভাইয়ের সাথে, একটু এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
হ্যাঁ, আসলে জায়েদ ভাই তো কি বলবো, he is such a sweetheart এবং দিন দিন তো অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এখন, অনেক বেশি ওয়ার্কআউট টর্কআউট করতেছে। আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছে আবার, উনি আগে তো ছিলই, এখন অনেক ফিট হয়ে গেছে। সো জায়েদ ভাই is always fun to work with এবং এমন একটা মন খোলা প্রাণবন্ত একটা মানুষ যে যে কারো মন খারাপ থাকলে ওনার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। সো ওনার প্রোগ্রামে যখন উনি বললো চলো মন্ট্রিয়ালে হাঁটতে হাঁটতে আমরা শুটটা করে ফেলি, so I was really excited and happy and we had so much fun. Fun পার্টগুলো না আপনাদেরকে দেখাইনি, ওগুলো এডিট করে দিয়েছি।
শিল্পীদের কাজ কবে যাচ্ছে?
আপু, আরেকটা প্রশ্ন রাখবো যে আজকে এখানে আসলেন কেমন লাগছে একটু যদি বলেন।
Thank you. অবশ্যই আমি যেটা বলেছি অনুষ্ঠানের শুরুতে, ওনাদের সাথে আমার 2-3 বছর, 3 বছর আগে এক্স্যাক্টলি প্রথম কাজটা হয়েছিল এবং আবার 3 বছর পর আবার তাদের অনুষ্ঠানে সঙ্গ হতে পেরে আমার খুব ভালো লাগছে।
না, তো এটা আমরা ভিতর থেকে রেডি করেছি, তো পর দুই একটা প্রশ্ন
ফিডব্যাক রিসেটের জন্য আমার অনেক অনেক শুভকামনা। তারা আরো অনেক বড় আয়োজনে, বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসুক, এটাই দোয়া করছি।
আপনি মেরে দেন, আপনি মেরে দেন।
এই যে এতগুলো উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, তারা সাহস করে এগিয়ে আসছে, উদ্যোক্তা হচ্ছে, তাদের ব্যাপারে কোনো মেসেজ
Thank you.
সামনে আসো।
আছে আপনার?
Of course, আমি তো মনে করি নারীদের অনেক কিছু করার সুযোগ রয়েছে।
একটু সামনে।
তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারের একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে, পরিবারের হাল ধরতে পারে, পরিবার।